আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা কথা সমাজে খুবই প্রচলিত যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনি যত পরিশ্রম করবেন তত আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। আসলে ভাই, পরিশ্রমে যদি সব কিছু হইতো, পরিশ্রমে যদি সব কিছু হইতো, তাহলে রিক্সাওয়ালা চাইতে পরিশ্রম কিন্তু কেউ করে না পৃথিবীতে। যারা কৃষি কাজ করে, দিনের পর দিন রাতের পর রাত কাজ করে, তারা পরিশ্রম করে, কই তাদের জীবনে তো কোনো উন্নতি নাই। তারা তো ওই 50 বছর ধরে ওই একই জায়গাতেই আছে। একজন রিক্সা চালক যখন রিক্সা চালায়, জীবনে প্রথম থেকে রিক্সা চালানো শুরু করে, শেষ সময় পর্যন্ত রিক্সাই চালায়। ঠিক আছে? আপনার জীবনের প্রথম লক্ষ্য ঠিক করতে হবে। আপনি কি করবেন আপনার জীবনে, আপনি কোন লাইনে আগাইতে চান, আপনি কোন দিকে যাইতে চান, আপনার মন আপনার কোন দিকে টানে, এরকম একটা লক্ষ্য আপনার জীবনে ঠিক করতে হবে। ঠিক করার পরে আপনি এই লক্ষ্যের পিছনে আপনি পরিশ্রম করতে থাকেন, ইনশাল্লাহ আপনার জীবনে সফলতা অনিবার্য। সফলতা আসবে, একদিন না একদিন আসবে সফলতা। পরিশ্রম যদি সৌভাগ্যের প্রসূতি হইতো, পরিশ্রমে যদি সৌভাগ্যের চাবিকাঠি হইতো, সব কিছু পরিশ্রমে যদি হইতো, তাহলে সিংহ নয় গাদাই বনের রাজা থাকতো, গাদা বনের রাজা থাকতো, গাদা ঘোড়াই সব বনের রাজা থাকতো। কই সিংহ তো পরিশ্রম করে না, গাদা যে পরিমাণ পরিশ্রম করে। বাঘ তো সারাদিন শুয়ে বসে থাকে, সিংহ তো সারাদিন শুয়ে বসে থাকে, শিকার পেলে খপ করে ধরে খায়, অথচ সিংহ বনের রাজা। কিছু কিছু সময় ব্রেন দিয়ে কাজ করতে হয়, কিছু কিছু সময় ব্রেন দিয়ে কাজ করতে হয়। দেখেন, আমরা পরিশ্রম করি, হ্যাঁ পরিশ্রম আমরা করি, আমাদের জীবনে সফলতা আসবে। কিন্তু আমরা যদি আমাদের জীবনের একটা লক্ষ্য নিয়ে পরিশ্রম করি বা যে কোনো একটা পিছনে আমরা পরিশ্রম করি, তাহলে ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। একজন ক্রিকেটার, সে কি বড় বড় হয়ে ক্রিকেটার হয়ে যায়? না, বড় হয়ে ক্রিকেটার না। সে ছোট্টবেলা থেকে ক্রিকেট খেলতে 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 সে তার লক্ষ্যে পৌঁছায়। একজন ফুটবলার ছোট্টবেলা থেকে ফুটবল খেলতে খেলতে সে তার লক্ষ্যে পৌঁছায়। ঠিক তেমন একজন বিজনেসম্যান, একজন ব্যবসায়ী ছোটো ছোটো ব্যবসা করতে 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 সে একদিন বড় ব্যবসায়ী হয়ে যায়। আপনি যদি পরিশ্রম করেন, আপনি 2 বছর পরিশ্রম করলেন, আমি ব্যবসায়ী যাবো, হইতেছেন না, আপনি আবার পরিশ্রম করা শুরু করছেন অন্যদিকে, আমি এই করবো, আমি এই করবো, আমি এই করবো, মানে নানান চিন্তা। আপনার যদি 14 দিকে মন থাকে, 14 দিকে মন রেখে আপনি পরিশ্রম করেন, আপনার এই পরিশ্রম কোনো লাভ আছে? এই পরিশ্রম আপনার একদমই বৃথা। তাই জীবনে সর্বপ্রথম লক্ষ্য কি আপনার, আপনার জীবনের লক্ষ্য কি, লক্ষ্য ঠিক রাখা তারপর পরিশ্রম করেন, গন্তব্য আপনি এমনি পৌঁছে দেবেন, হোক আজ বা কাল। তো সবসময় আমাদের জীবনের লক্ষ্য থাকতে হবে, আমরা জীবনে কী করবো এরকম একটা লক্ষ্য রেখে আমরা ইনশাআল্লাহ পরিশ্রম করবো, আমাদের জীবনে সফলতা আসবেই ইনশাআল্লাহ।